হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নিরামিষ চাল কুমড়োর ঘন্ট আজকে তৈরি করব, তো তারই রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব। চলুন দেখে নেওয়া যাক।
চাল কুমড়োগুলো একটু ভালো করে লবণ মাখিয়ে নিচ্ছি যাতে জল ছেড়ে দেয়। আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। বেশ অনেকটা পরিমাণ জল ছেড়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো। এভাবে জলগুলো চিপড়ে ফেলে নিয়ে এগুলো কড়াইতে দেবো, বন্ধ করে দেবো। বেশ কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম। একদম রেডি নিরামিষ চাল কুমড়োর ঘন্ট, যেটা রুটি দিয়ে ডিনার হিসাবে নেওয়া হবে রাত্রেবেলা। আপনাদের সকলের আমন্ত্রণ রইল।
রাতে ডিনার হিসাবে রুটির সাথে এই চাল কুমড়োর ঘন্টটি আমরা খাবো, তো আপনাদের সকলের আমন্ত্রণ রইল, সকলে তাড়াতাড়ি চলে আসবেন। টাটা।